আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা আজকে যে উদ্দেশ্যে লাইভে এসেছি সেটা হচ্ছে এই মাজলিসুল মুফাসসিরীন পরিষদ শেরপুর উপজেলা উপজেলা শাখার পক্ষ থেকে আমরা আজকে সম্প্রতি যে ডাকসু ভিপি ইলেকশনে ছাত্র শিবির মনোনীত প্রার্থী জয়ী হয়েছে, শুকরিয়া স্বরূপ দোয়া উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। তো আমি শুধু একটা কথাই বলতে চাই যে এই যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের বিজয়, এই বিজয় এমনি এমনি হয় নাই। এখানে অনেক ভাইয়ের রক্ত ঝরেছে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, চট্টগ্রাম, রাজশাহী অসংখ্য শিবির কর্মীদেরকে জবাই করা হয়েছে, তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। বিশ্ববিদ্যালয় আমরা দেখেছি, বর্তমান প্রজন্ম এরা কিছু বলতে পারবে না, এরা হয়তো চিন্তা করতেছে কীভাবে শিবিরে উঠলো, কিন্তু এই বিজয় আজকের একদিনে হয় নাই, আজ অনেক দিন হলো এই রকম শিবিরের উপর অত্যাচার। মানে যখন বিশ্ববিদ্যালয় দেখেছি আমরা, শিবিরকে যখন ধরা হয়, মারধর করা হয়, একটা জীব জন্তুকে মার মারলেও মানুষ তাও মায়া মমতা করে এগিয়ে আসে, অথচ একটা শিবিরের ছেলেকে নৃশংসভাবে বর্বর নির্যাতন করতেছে, অত মানুষ চা থা দেখছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একমাত্র কারণ আমি মনে করি আমাদের উত্তরাঞ্চলের গর্ব, আমাদের বগুড়ার ধুনট থানার কৃতি সন্তান শহীদ আব্দুল মালিক ভাই, তারই কারণেই আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে এই বিজয়। কারণ তাকে সর্বপ্রথম যখন আব্দুল মালিক ভাই ইসলামের দাওয়াত দেয়, শিবির করে, তখন এই জাসদের ইনু, রাশেদ খান মেনন, আওয়ামী লীগের তোফাইল, এরা এই আব্দুল মালিক ভাইকে প্রকাশ্যে দিবালোকে ওখানে হত্যা করেছে এবং ড্রিল মেশিন দিয়ে তাকে ফুটো করে দিয়েছে, নৃশংসভাবে হত্যা করেছে। কারণ আমরা জানি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইরুইদুনা লিইউতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তারা কোরআনের আলো জ্বালাতে চায়, বিশ্ববিদ্যালয়ে কোরআনের আদর্শে তারা জীবন গঠন করতে চায়, কিন্তু বামপন্থী বা বিরোধী দল যতই চেষ্টা করুক, যতই শিবিরকে দমানোর চেষ্টা করুক, কিন্তু কোনোদিনও তাদের সফল হবে না। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে তার কোরআনের আলো সারা বিশ্বে তিনি ছড়িয়ে দেবেন। তো এই জন্য আমাদেরকে ত্যাগ এবং কোরবানি করতে হবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বিজয় আমরা তৃপ্তি ঢেকুর ছাড়তে পারতেছি না, কারণ আরও ইলেকশন আছে। আমরা দোয়া করি সব জায়গায় যেন এরকম ছাত্র শিবির বিজয় হয় এবং এই প্রভাব আগামী জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই পড়বে। আমরা দেশবাসীর কাছে আমি আহ্বান জানাই যে এতদিন তো অনেক দল দেখলেন, অনেক দলের শাসন দেখলেন, এখন একটু কোরআনের দল, কোরআনের কর্মী যারা, তাদের আদর্শ দেখেন, তাদের আপনার শাসন দেখেন। তো এইবারের আগামী দিনে বাংলাদেশ কোরআনে বাংলাদেশ, কোরআনের শাসন এই জমিনে কায়েম করা দরকার। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, এটাই আমরা চাই। এবং সবাইকে আহ্বান জানাই, আসুন আমরা সবাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই কোরআনের প্রার্থী যারা হবে, কোরআনের পক্ষে যারা কাজ করবে, তাদের পক্ষে আমরা ঝাঁপিয়ে পড়ব এবং জান প্রাণ দিয়ে আমরা ইসলামকে এই বাংলাদেশে বিজয় করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।